শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, পৃথিবীর জমিনে যত ধরনের নেশা আছে, সেটা মদ বলেন, গাঁজা বলেন, তাড়ি বলেন, হিরোইন বলেন, একবার সেবন করলে একটা সময় নেশা ছেড়ে যায়। কাউকে যদি এক বোতল মদ খাইয়ে দেওয়া হয়, তার হুঁশ থাকবে না, কিন্তু কিছুক্ষণ পরে সে হুঁশ ফিরে পাবে। আর সকালে যদি কোনো মানুষকে হিরোইন খাইয়ে দেওয়া হয়, তার হুঁশ থাকবে না, কিন্তু সন্ধ্যায় সে হুঁশ ফিরে পাবে। তো যত ধরনের নেশা আছে, সে সাথে সাথে হয়তো হুঁশ হারিয়ে ফেলে, কিন্তু কিছুক্ষণ পর সে হুঁশ ফিরে পায়। কিন্তু শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই পৃথিবীর জমিনে এমন একটি নেশা আছে, সেই নেশাটা সবাই খায়, সবাই ও নেশা করে। মাতাল ও খায়, জুয়ারি ও খায়, চোর ও খায়, মাওলানা ও খায়, মুফতি ও খায়, ডাক্তার ও খায়, মাস্টার ও খায়, সবাই এ নেশা খায়, সবাই এ নেশা করে। কিন্তু এ নেশা এমন কঠিন নেশা, এ নেশা ছাড়ার কোনো সময় সীমাও নেই। আপনারা বলুন তো, এই নেশাটার নাম কি হতে পারে? আমি নিজেও নেশা খাই, আমি নিজে বলছি, আমি নিজেও নেশা করি। এই নেশাটার নাম কি হতে পারে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই নেশাটার নাম হলো দুনিয়া। দুনিয়ার নেশায় যে পড়েছে, সে আর নিজের হুঁশ ঠিক রাখতে পারবে না। যে কোনো মাধ্যমে শুধু টাকা হতেই পারলেই হলো, বাস সব ঝামেলা শেষ। একদিন একজন ছেলে, একজন ছাত্র হুজুরের কাছে গিয়ে বলছে, হুজুর আমি একটি স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যা আপনি জানিয়ে দেন। কি স্বপ্ন দেখেছো তুমি বলো? বলছে, হুজুর আমি স্বপ্ন দেখছি একটি বস্তা নিয়ে রাস্তার ধারে আমি দাঁড়িয়ে আছি, আর দেশের সমস্ত মানুষ ঝুড়ি করে মাল নিয়ে আমার বস্তার ভেতরে এসে ভরছে, কিন্তু বস্তা ভর্তি হচ্ছে না। পরিশেষে দেখলাম একজন মানুষ খালি হাতে আসলো, মাটি উঠিয়ে তিন মুষ্টি মাটি যখন আমার বস্তার ভেতরে দিয়ে দিয়েছে, বস্তা ভর্তি হয়ে গিয়েছে। এর ব্যাখ্যা কি হতে পারে? তখন হুজুর বলছেন, তোমার এই স্বপ্ন ব্যাখ্যা হবে, পৃথিবীর জমিনে যত মাল আছে সব মালের যদি তোমাকে মালিক বানিয়ে দেওয়া হয়, তোমার আশা ভরবে না, মন ভরবে না, যতক্ষণ না তোমার বুকের উপরে মাটি না দেওয়া হবে। এজন্য করে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মুসলিম ও মিশকাতের হাদিস, যে বনি আদমের মাটি ছাড়া এদের পেট ভরে না। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন। এজন্য করে আসুন আমরা আল্লাহকে ভয় করি, নবীদের সুন্নত অনুযায়ী, নবীদের সুন্নত অনুযায়ী আমরা জীবন যাপন করি। ভালো থাকবেন।